আমার জন্য কথা বলেছেন ইসলাম জেল থেকে বের হয়ে এসেছে এসেই মন্ত্রিত্ব পেয়েছিলেন জেলে যাওয়ার আগে মন্ত্রিত্ব হয় নাই জেল থেকে আসার পরে মন্ত্রিত্ব পেয়েছেন আমাদের আমি আশাবাদী আমরা আশাবাদী এবার যদি আমরা বৃহত্তর ইসলামী ঐক্য গড়ি তুলতে পারি অবশ্যই অবশ্যই আমাদের মুসলিম নেতা মামুন এই দেশের মন্ত্রী হবেন এই দেশের মন্ত্রী মন্ত্রিত্ব মামুন সাহেবকে হাত ছাড়ি দিয়ে ডাকছে মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজ জিহুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমিন রহমতুল্লাহ আলেও মন্ত্রিত্ব করেন নাই সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চর্মানাই রাহিমাহুল্লাহ মন্ত্রিত্ব করেন নাই আল্লামা আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লামা জুনায়েত বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না যেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আল্লাপাক আমাকে আমাদের পূর্ববর্তী আঁকা বেড়ে সালাসার পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোন কারামত নয় এটা আল্লাহ মাহমুদ শফির কারামত এটা আল্লামা জুনেদ বাবু নগরীর কারামত এটা আল্লামা নূর হোসেন তাসিমের কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে আপস করার চিন্তা করি নাই ভালো বলে বুঝেছিলাম বাপের মূর্তি বানায় না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং তাকে আমরা মুসলমানে মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে লড়িয়ে দিলেন ডিজিএফআই এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেন নাম